দর্শক, ইতিমধ্যে চলে আসছি যশোর জেলার শার্শা উপজেলার উলাসী ইউনিয়নের বেনী খড়ি গ্রামে। তো অনেকেই জানেন যে আমাদের বেনী খড়ি সোলাকুড়োর বিলে সাদা শাপলার যে ঐতিহ্য সেইগুলো দেখতে চলে আসছি। তো অনেকেই জানেন যে জাতীয় ফুল প্রতি বছরে একবার ফোটে, সেই ফুল কিন্তু আমরা দেখতে চলে আসছি। তো কারা কারা দেখতে চান অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর এই সাদা শাপলা কারা কারা নিতে চান তাও কমেন্ট করবেন। আমাদের যে যশোর জেলার যে ঐতিহ্যগুলো সেগুলো কিন্তু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। তো আজকে চলে আসলাম সকালবেলা আমাদের সাদা শাপলা তুলতে। তো দেখছেন অনেকেই কিন্তু সাদা শাপলা অলরেডি তুলছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। তো আপনারা যদি তুলতে চান চলে আসতে পারেন জামতলা বেনিখড়ির মাঝ বরাবর যে বিল আছে সেই বিলে কিন্তু প্রচুর পরিমাণ সাদা শাপলা ফুটেছে। তো যারা যারা তুলতে চান, অনেকেই তো অনেক ভিডিও দেখলেন, বেনাপোলের লাল শাপলার ফিল অনেকেই নিয়েছেন, পদ্মা ফুলে যে পদ্মা ফুল আছে সেই পদ্মা ফুলের ফিলও কিন্তু অনেকেই নিয়েছেন।
ফুটছে সবগুলো।
আমি কিন্তু প্রতিনিয়ত আমার টিকটকে এবং ফেসবুকে এবং ইউটিউবে কিন্তু আপলোড দিয়েছি। তো যারা যারা সম্পূর্ণ যশোর জেলার ঐতিহ্যবাহী যে ফুলগুলো আছে সেগুলো কিন্তু আপনাদের মাঝে তুলে ধরেছি। তো যারা যারা সম্পূর্ণ ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের ইউটিউবে চলে যাবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুকে অবশ্যই একটা করে লাইক দিয়ে যাবেন, কারণ প্রতিনিয়ত কিন্তু আপনাদের জন্যই কষ্ট করে ভিডিও তৈরি করি। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অনেকটাই যে সাদা শাপলা সেই সাদা শাপলা কিন্তু তুলেছি, আর এখানে কিন্তু প্রচুর পরিমাণ সাদা শাপলা আছে। তো যারা যারা নিতে চান অবশ্যই একটা করে কমেন্ট করে যাবেন। আর এটা হচ্ছে আমাদের যশোরের ঐতিহ্য, যশোর জেলায় কিন্তু প্রচুর পরিমাণ সাদা শাপলা ইতিমধ্যে ফুটেছে। তো আমি অনেকদিন যাবত দেখছি কিন্তু ভিডিও করার টাইম পাচ্ছি না। আজকে চলে আসলাম আমাদের সোলাকুড়োর বিলে। তো যারা যারা ফুলের ফিল নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের কমেন্ট বক্সে একটা করে কমেন্ট করবেন। আর আজকের দিনের ভেতরে যারা ভিডিওটা দেখছেন অবশ্যই আমার বাসায় ফুলগুলো সব থাকবে। তো যারা যারা নিতে চান অবশ্যই চলে আসতে পারেন আমাদের বেনী খড়ি গ্রামে। তো এই পর্যন্ত আজকের ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আজকে ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইউটিউব থেকে ভিডিওটা দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক আইডিটা ফলো করে রাখবেন। আর টিকটকে যারা যারা দেখছেন অবশ্যই একটা করে কমেন্ট করে যাবেন এবং ফলো দিয়ে যাবেন। তো আজকে ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো দৃশ্য নিয়ে। খোদা হাফেজ।